হাই এভরিওয়ান, আপনাদের সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আমরা Victory With Ash প্ল্যাটফর্ম সম্পর্কে কথা বলবো। এর উদ্দেশ্য কি, এর মূল লক্ষ্য কি। অনেক মানুষের সঙ্গে আমার কথা হয়, অনেকেই আমাকে মেসেজ পাঠান এবং জিজ্ঞেস করেন, Victory With Ash প্ল্যাটফর্ম আসলে কি, এর উদ্দেশ্য কি, এখানে কি আর্নিং হবে নাকি হবে না, এই প্ল্যাটফর্ম থেকে কি আমরা কোনো আয় করতে পারবো কি না, এসব নিয়ে অনেকেই কনফিউজড। কিছু মানুষ ভালোভাবে বুঝে গেছেন যে প্ল্যাটফর্মের পারপাস কি, কিন্তু অনেকেই এখনও বুঝতে পারেননি। তাই আমি আজকে সহজ ভাষায় আবারও ব্যাখ্যা করতে চাই, যদিও মিস্টার অ্যাশ মুফারে আগে থেকেই এটা নিয়ে সবকিছু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। যারা বুঝেছেন সেটা খুবই ভালো, আর যারা বুঝতে পারেননি তাদের জন্য আমি একটু ব্যাখ্যা করছি, যাতে এই ভিডিও দেখার পর সবাই পুরোপুরি বিষয়টি বুঝতে পারেন। সবার আগে একটা জিনিস পরিষ্কারভাবে বুঝে নিন, Victory With Ash প্ল্যাটফর্ম হলো একটি লার্নিং প্ল্যাটফর্ম। হ্যাঁ, আবারও বলছি, Victory With Ash একটি লার্নিং প্ল্যাটফর্ম, এটি কোনো আর্নিং প্ল্যাটফর্ম নয়। এই প্ল্যাটফর্মে টাকার লেনদেন হয় না, কোনো রকম টাকা ইনভলভ নেই, মানে কেউ এখানে টাকা ইনভেস্ট করবে না, কারো টাকা এখানে লাগবে না। এটি সম্পূর্ণরূপে একটি শিক্ষামূলক লার্নিং প্ল্যাটফর্ম। এখানে আমরা ব্যবসা সম্পর্কে, বিশেষ করে অনলাইন ব্যবসা কিভাবে এগিয়ে নিয়ে যেতে হয়, কিভাবে সফলতা অর্জন করা যায়, এসব বিষয় শেখাবো। অনলাইন ব্যবসা ভালোভাবে চালাতে কি কি স্কিল দরকার, marketing skill, business skill, personality development skill, সবই এখানে শেখানো হবে। সারসংক্ষেপে এই প্ল্যাটফর্মের কাজ হলো আপনাদের অনলাইন ব্যবসা চালানোর জন্য প্রয়োজনীয় স্কিল শেখানো। আর হ্যাঁ, এটি সম্পূর্ণ ফ্রি, একটিও টাকা দিতে হবে না। এখন আসি মূল পয়েন্টে। Victory With Ash হলো সেই ব্রিজ, সে সেতু যা আমাদের নতুন কোম্পানির দিকে নিয়ে যাবে, নতুন বিজনেসের দিকে নিয়ে যাবে। কারণ আপনারা জানেন, নতুন কোম্পানি এখনও লঞ্চ হয়নি, নতুন বিজনেসও এখন স্টার্ট হয়নি। তাই Victory With Ash হলো সেই প্ল্যাটফর্ম যা মানুষকে প্রস্তুত করবে নতুন কোম্পানির জন্য। যখন নতুন কোম্পানি লঞ্চ হবে তখনই ইনকাম সোর্স শুরু হবে, তখনই পয়সা ইনভলভ হবে, লেনদেন হবে। কিন্তু Victory With Ash কোনো আয় নেই, এটা শুধু শেখার জায়গা। এখন অনেকের প্রশ্ন, ট্রেনিং সেশন কবে শুরু হবে, নতুন কোম্পানি লঞ্চ হতে কতদিন লাগবে? এই প্রশ্নের উত্তর একমাত্র মিস্টার অ্যাশ মুফারি দিতে পারবেন। কবে কি হবে, কখন লঞ্চ হবে, কত সময় লাগবে, এসব তথ্য কেবল তিনিই জানাবেন এবং তার দেওয়া আপডেটই আমাদের ফলো করতে হবে। তবে আমি আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করি। এখন Victory With Ash initial ফেজে আছে, মানে এখন শুধু রেজিস্ট্রেশন ও KYC চলছে। যখন মিস্টার অ্যাশ মুফারে দেখবেন যে যথেষ্ট পরিমাণ মানুষ প্ল্যাটফর্মে এসে গেছে, তখনই ট্রেনিং সেশন শুরু করা হবে। কারণ ট্রেনিং শুরু করার আগে সদস্যদের সংখ্যা একটি পর্যায়ে যেতে হবে। আমার ধারণা এ সময় খুবই শীঘ্রই আসছে। যখন সবাই যুক্ত হয়ে যাবে তখনই লার্নিং সেশন শুরু হবে, আর সেই সেশনগুলো সম্পূর্ণ ফ্রি হবে। ট্রেনিং শুরু হওয়ার পর যখন মিস্টার অ্যাশ মুফারে দেখবেন যে মানুষ যথেষ্ট স্কিল শিখে ফেলেছে এবং অনলাইন ব্যবসা কিভাবে চালাতে হয় তা বুঝে গেছে, তখনই নতুন কোম্পানি লঞ্চ করার প্রসেস শুরু করা হবে।
আবারও বলছি, এটা আমার ব্যক্তিগত মতামত। বাস্তবে কি হবে, কবে হবে, এটা পুরোপুরি মিস্টার অ্যাশ মুফারে নির্ধারণ করবেন। একটি কথা মনে রাখবেন, আগের ভুলগুলো যেন এবার পুনরাবৃত্তি না হয়। কোনো তাড়াহুড়ো করা চলবে না। স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে এগোতে হবে। বিজনেস চালু করতে যে যে ধাপ প্রয়োজন, সেগুলো একে একে হবে, তাই ধৈর্য ধরে থাকুন। এই ছিল গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো যা আমি মনে করি আপনাদের জানানো উচিত। আর শেষে বলবো, যদি এই চ্যানেলে আপনি নতুন হন, সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সঠিক সময়ে সঠিক তথ্য পেতে পারেন। নিউ বিজনেস ম্যাভি গ্লোবাল সম্পর্কে জানতে চাইলে ডেসক্রিপশনে থাকা নম্বরে যোগাযোগ করুন। এখানে পাবলিক ব্লক চেইন দ্বারা যেসব প্রজেক্টগুলো মার্কেটে আসে, সেই প্রজেক্টগুলোর ফাউন্ডারশিপ আপনি মাভি গ্লোবালের মাধ্যমে নিতে পারবেন। তাহলে দেরি কিসের? এক্ষুনি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।